গত উনত্রিশে মার্চ এবং চৌঠা এপ্রিল বাঁকুড়া জেলার জয়পুর বনাঞ্চলে বাঁকুড়া আরামবাগ রাজ্য সড়কে পথ দুর্ঘটনার কবলে পড়েছিল দুটি হরিণ, একটি পুরুষ এবং একটি মহিলা হরিণ। দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর জখম হয়েছিল। রাতের অন্ধকারে কোনো অজানা গাড়ি দ্রুত গতিতে এসে হরিণ দুটিকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে গিয়েছিল। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছিলেন বনকর্মীরা। হরিণ দুটিকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছিল জয়পুর রেঞ্জ অফিসে। তড়িঘড়ি খবর দেওয়া হয়েছিল পশু চিকিৎসকদের। স্থানীয় তিনজন পশু চিকিৎসক বিগত তিন মাস ধরে হরিণ দুটিকে নিজেদের পর্যবেক্ষণে রেখে সুস্থ করে তোলেন। নিজেদের সন্তানের মতো আগলে যত্ন করেছিলেন তারা। দীর্ঘ প্রায় তিন মাস পর অবশেষে ডাক্তারবাবুরা হরিণ দুটিকে ফিট সার্টিফিকেট দেন। তারপর বনাধিকারিকদের উপস্থিতিতে হরিণ দুটিকে জয়পুরের গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। মায়ায় জড়িয়ে পড়া হরিণ দুটি খাঁচা থেকে বেরিয়ে কিছু দূর গিয়ে পুনরায় ফিরে তাকায়। সেই মুহূর্তেই আবেগপ্রবণ হয়ে পড়েন বনকর্মীরা।
করা হলো এবং কেন?
অ্যাকচুয়ালি আমার জয়পুর জঙ্গলে মার্চে উনত্রিশ তারিখ একটা হরিণ ধরা পড়লো আমার যা অ্যাক্সিডেন্টে, রাস্তা অ্যাক্সিডেন্টের জন্য। আর একটা এপ্রিল মাসের তিন তারিখে একটা হরিণ আবার একটা অ্যাক্সিডেন্টের জন্য আমরা রেস্কিউ করলাম। রেস্কিউ করে এখানে ট্রিটমেন্ট করানো হয়েছে ভালোভাবে। ট্রিটমেন্ট মানে এটা অসম্ভব হবে, এটা একটা হরিণ মেজর ইঞ্জুরি হয়েছিল, মাল্টিপল ইঞ্জুরি, মেজর ইঞ্জুরি। ওটাকে ভেটেরিনারি ডাক্তার সার্জারি করলো, অনেকটা স্টিচিং মারলো, তারপরে আমরা অ্যাকশন করলাম, অ্যান্টিবায়োটিক দিলাম, মানে ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে আমরা রেখে দিলাম মোটামুটি দু আড়াই মাস এখানে রাখে। আজকে খুব সুস্থ হয়ে গেল, ডাক্তার পারমিশন দিল এটাকে আমার ওয়াইল্ডে রিলিজ করার খুব দরকার আছে। সেইভাবে আজকে আবার সেম জয়পুর জয়পুর জঙ্গলে আমরা রিলিজ করে দিলাম। দুটাও সুস্থ ছিল, ভালো। আপনি ছবি দেখলে দেখতে পারবেন এখানে যে রিলিজ হয়েছে। আর আমার সবাই খুশি, কারণ এটা অ্যাকচুয়ালি ওয়াইল্ড লাইফ ম্যানেজমেন্টে একটা একটা সাকসেসফুল একটা স্টোরি। এটা হরিণকে আমরা ইনজুর হরিণকে রেস্কিউ করে অপারেশন করে দু আড়াই মাস আমার কাস্টাডিতে, সেফ কাস্টাডিতে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রেখে ওটাকে আমরা সুস্থভাবে আজকে রিলিজ করেছি। এখানে স্টাফের আমার যা জয়পুর রেঞ্জ ইউনিট আছে, এখানে পঞ্চায়েত ডিভিশনে যা ইউনিট আছে, এদের প্রচুর পরিশ্রম আছে। এছাড়া এখানে ডাক্তার যা ভেটেরিনারি ডাক্তার আছেন খুব ভালোভাবে উনি চেষ্টা করেছে, মানে পরিশ্রম দিয়েছে, সেই জন্য আমরা করতে পারছি। এরকম কাজ আমরা অনেক আগে করে আজকে করছি। আমরা প্রত্যেক প্রত্যেক জায়গা আছে এরকম হাতি বলুন, হরিণ বলুন, শেয়াল বলুন, আমরা অনেকটা ট্রিটমেন্ট করে আমরা ছেড়েছি। আজকে আজকের দিনে সোশ্যাল মিডিয়া মিডিয়া একটু ভালো রিচ আছে মানুষের সঙ্গে, আমাদের সঙ্গে রিচ থাকার জন্য এগুলি আমরা হাইলাইট করতে পারছি। আমি খুব খুশি এরকম কাজটা, ভালো কাজটা আমরা আজকে এটা হয়েছে। আমরা আরও কাজটা যা আছে আমরা যে কোনোই আমরা দরকার পড়লে আমরা নিশ্চয়ই আমরা মানে হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট নিয়ে এ আমরা বন প্রাণীকে বনকে আমরা বাঁচানোর জন্য, রক্ষা করার জন্য আমরা চেষ্টা করব।
এই রাস্তা আহ, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা গেছে, যারা দ্রুত গতিতে গাড়ি যায় তাদের জন্য কিছু বলবেন?
অনেক এখানে আমরা চিঠি লিখে, আমার যে পিডব্লিউ কে, আমার এসপি সাহেবকে লিখে, ডিএম সাহেবকে লিখে অনেকটা স্পিড ব্রেকার রেখেছি। দেখবেন প্রত্যেকটা দুশো দুশো মিটার মধ্যে আমরা এখানে স্পিড ব্রেক আছে আছে অ্যাকচুয়ালি আমরা নজর রাখছি, আমার লোক আছে, পেট্রোলিং টিম তো আছে, রেগুলার পেট্রোলিং আছে, রাত্রে আমরা পেট্রোলিং করে, দিনের সময় পেট্রোলিং আছে।
চালকদের জন্য কিছু বার্তা?
কিন্তু যখন এটা বদমাশ হবে, এক দুজন যদি করলে কিছু করতে পারবে না। এই এই রুটটা খুব মানে ইকোনমিক্যালি খুব ইম্পর্টেন্ট রুট আছে। জয়পুর দেখে আমরা আরামবাগ থেকে kolkata অনেকটা গাড়ি যায়,
নাকি চালকদের আহ, আস্তে চালানোর জন্য বলবেন?
অনেক অনেক আমরা বোর্ড লাগানো আছে এখানে, অনেকটা মানে অ্যাওয়ারনেস তৈরি করছি আমরা। আর এছাড়া তো আপনি বললাম আমি স্পিড ব্রেকার আছে, কিন্তু আগে থেকে অনেকটা কমেছে। এটা তো নেই আমরা এমনি দেখে দেখে বসে আছে, এমনি নেই, আগে থেকে অনেকটা কম হয়েছে, খুব ভালো। এখানে হরিণের সংখ্যাটা বেড়েছে, হরিণের সংখ্যাটা এখানে অনেকটা বেড়েছে
এখন কত হরিণ আছে?
আছে এখানে খুব কম করে বললে আমরা দুশোর উপরে তো আছেই, এখানে বড় জঙ্গল তো, হ্যাঁ টু ফিফটি দুশো উপরে আছে, টু ফিফটি মোটামুটি আছে। আর আমরা সেন্সাস যখন করার সময় আমরা দিই লাস্ট সেন্সাসের মধ্যে মোটামুটি দুশো কুড়ি দুশো তিরিশ মতো আছে। এবার তো আবারও বেশি তাই মিক্সে হবে, কারণ হরিণের পপুলেশনটা অনেক বাড়ে। এখানে খাবার কোনো অভাব নেই, অনেকটা খাবার আছে, সেই জন্য পপুলেশন অনেকটা আছে। আর খাবার আছে এখানে, এখানকার মানুষ যা জেএফএমসি বলুন, বন সুরক্ষা কমিটি, সবাই এখানে এটা রক্ষণাবেক্ষণের জন্য অনেকটা চেষ্টা করে, স্টাফ আছে, সবাই ভালো কাজ করে। এখানে কোনো খারাপ রিপোর্ট করে দিন আমরা পাইনি। সেই জন্য এই হরিণ বলুন আর যা স্মলার ম্যামাল বলে, স্মলার ম্যামাল এখানে আছে, লেসার ম্যামাল আর যা শিয়াল আর আপনার নেকড়ে, অনেক এখানে পপুলেশন আছে, পাখি আছে, স্নেক্স আছে এখানে অনেকটা, বিভিন্ন রকম সাপ আছে, এরকম ভালো সুস্থভাবে আছে, কোনো খারাপ ভাবে কোনো আমরা ঠিক করে নিই, মানুষ এখানে ভালোভাবে রক্ষা করছে।
কি ছিল, আহ, এখন কি পরিস্থিতি?
আরে হরিণটা তো আপনার আহ, যে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছিল, উম, আরামবাগ বিষ্ণুপুর উম, যে রোডটা আছে, ওই এসেইছে এসে অ্যাক্সিডেন্ট হয়েছিল। ও- ও হরিণের অবস্থা খুব খারাপ ছিল। রেঞ্জার সাহেব ফোন করলেন আমাদের আমাদেরকে যে এখনই আসুন। ওদের অন্তত ওই লেফট সাইডের লেগের কাছে আহ, প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে ওগুলো সেলাই টেলাই করতে হয়, সেলাই টেলাই দিতে হয়। দেওয়ার পরে প্রায় তিন মাস ধরে চিকিৎসা হলে চলে।
কি কি করা হয়েছিল এই
এই তিন মাসের মধ্যে ম্যাক্সিমামটা ম্যাক্সিমাম দিন ওয়াশ করতে হতো, ইঞ্জেকশন দিতে হতো, ওষুধ দিতে হতো। আমাদের ট্রিটমেন্টের যেসব, হ্যাঁ সার্জারিও করতে হয়েছে, কারণ সেলাই টেলাই করতে হয়েছে, স্যালাইন দিতে হয়েছে, সবই দিতে হয়েছে।
কোনো সার্জারি, সেলাইন সেলাইন আচ্ছা,
এবং আমাদের ট্রিটমেন্টের যতটুকু যা প্রয়োজন আমরা ততটুকুই করেছি। ওই অবস্থায় তিনজন চারজন ডাক্তার মিলে আমরা কাজ করেছি, চার চারজন ডাক্তার।
কজন ডাক্তার মিলে কাজ করে? চারজন ডাক্তার। আচ্ছা, দিয়ে এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি আমরা তো ফিট সার্টিফিকেট দিয়ে দিয়েছি। আমাদের মধ্যে আছেন ডক্টর ডালিয়া রায়, ডক্টর সীমন্ত সরকার, সহযোগী হিসাবে আমরা ছিলাম। হুম আমরা ছিলাম।
ফিট সার্টিফিকেট দিয়ে কি বললেন?
হ্যাঁ, ফিট সার্টিফিকেট দিয়েছে। এরপর রেঞ্জার সাহেবকে বললাম যে এরপর ছেড়ে দেওয়া চলবে,
মানে স্বাভাবিক জীবন লিড করতে পারবে।
হ্যাঁ, স্বাভাবিক জীবন লিড করতে পারে।
আজকে তো ছাড়া হলো, কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা তো সবসময় খুশি। আমরা সবসময় চেষ্টা করি যে বনে বনে পানি বনেই ফিরে যাক, বেশি দিন আটকে রাখা, কিন্তু উপায় নেই চিকিৎসার কারণে।
খুব কি ক্রিটিক্যাল ছিল?
হ্যাঁ, ক্রিটিক্যাল ছিল।
মানে বাঁচানো একেবারেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ক্রিটিক্যাল ছিল। এবং আমাদের রেঞ্জার সাহেব যথেষ্ট গুরুত্ব সহকারে আমাদের ব্যাপারটা দেখেন যে রাত বারোটা একটা দুটো যখন খুশি উনি ফোন করে দেন, আমরা চিকিৎসা পরিষেবা দিই আমরা। এসব সম্বন্ধে আমাদের রেঞ্জার সাহেব যথেষ্ট ওয়াকিবহাল।
আপনারাও তো গুরুত্ব দিয়ে চিকিৎসা করেন।
হ্যাঁ, সেটা তো করতে হবে, এটা আমাদের ডিউটি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।